বিসমিল্লাহির রহমানির রহিম। Hello everyone, Assalamu alaikum. কেমন আছেন আপনারা? আমি আজকে আমার যে ধান সিদ্ধ করে চাল উৎপাদন করি বা গ্রামের পরিবেশেই থাকি এবং গ্রামের পরিবেশে থাকার পরেও আমি কিভাবে নিজেকে স্মার্ট রাখি, নিজে একটু স্বাবলম্বী থাকি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আপনারা থাকেন আমার সাথে, দেখেন আমি কিভাবে ধানগুলো সিদ্ধ করি এবং চাল উৎপাদন করি আর এবং এবং ধান সিদ্ধ করার পাশাপাশি আমি কিভাবে নিজেকে স্মার্ট রাখি, স্বাবলম্বী করার জন্য আমি নিজে কিভাবে নিজেকে গড়ে তুলেছি। তো হ্যাঁ ভাই আপুরা দেখেন আমার ছোট্ট সোনামণি কি তো সুন্দর করে ধান গুলো কেটে নিচ্ছে আর সুন্দর করে ধানের বোঝা মাথায় করে বাড়িতে নিয়ে আসছে। বাড়িতে নিয়ে আসার পরে সেগুলো ভাঙিয়ে নেওয়া হয়েছে। আর এভাবে কিন্তু আমার ছোট্ট সোনামণি, আদরের সোনামণি, সবার সামনে কত সুন্দর করে ধান নিয়ে আসছে। তো সবার জন্য দোয়া করবেন। তো দেখেন এদিকে ধান গুলো নিয়ে ভাঙিয়ে নিয়ে আসা হয়েছে। মেশিনের সাহায্যে আটি ভাঙানো হয় আর সেই এক সাইডে ধান পরে এক সাইডে খড় পরে, আর সেগুলো নিয়ে এসে আমি সুন্দর করে উড়িয়ে নিয়েছি। উড়িয়ে নেওয়ার পরে ভেজে নি ভিজিয়ে নিব। আর এখানে আমি স্টিলের একটি কড়াই ব্যবহার করেছি। এর আগে আপনাদেরকে আমার ভিডিওতে দেখানো হয়েছে যে কিভাবে আমি কড়াইটা সেটিং করেছি। তো ধান এদিকে ভিজিয়ে নিচ্ছি আর সবগুলো ধান আস্তে আস্তে আমি সবগুলো ধান উড়িয়ে নিচ্ছি আর এক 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 পরে এক এক পরে ভিজিয়ে নিচ্ছি। তো আমি সবগুলো ধান ভিজিয়ে নেওয়ার পরে পরের দিন আমি এটা এটাকে আর সুন্দর করে সেদ্ধ করব। যদি ধানগুলো সুন্দর করে ভেজে তাহলে কিন্তু চালটা অনেক সুন্দর হবে। ক্ষেতের চাল খেতে কিন্তু অনেক মজা। যারা গ্রামে বাস করেন তারা কিন্তু সঠিক পদ্ধতিতে যদি এই ধানগুলো সেদ্ধ করতে পারেন তাহলে কিন্তু চালগুলা খুব মজা লাগবে আর একটা চালও ভেঙে খুদ হবে না। আর যদি আপনারা যদি ভুল পদ্ধতিতে ধান সেদ্ধ করেন তাহলে কিন্তু ধানগুলো ভেঙে যাবে, খেয়েও কোনো স্বাদ লাগবে না। ধানটা কিন্তু বেশি সেদ্ধ করা যাবে না, একদম অল্প সেদ্ধ করা যাবে না। চাউলের কালারটা জানি একদম উপরে যে মাঝখানে যে সাদা সাদা সেরকম যেন থাকে, এরকম করে কিন্তু যাকে বলে পেটের দিকে ধলা বা পেটের দিকে সাদা সাদা থাকবে, এভাবে ধানগুলো সেদ্ধ করতে হবে। তো ধানগুলো আমি সুন্দর করে ভিজিয়ে নিচ্ছি। এই কড়াইটার মধ্যে আমি সম্পূর্ণ ধানগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে আমি ভিজিয়ে রাখবো এটার মধ্যে। আবার যখন অন্যগুলাই ভিজিয়ে রেখেছি সেগুলো কিন্তু থেকে পরের দিন আমি এটা এখানে আবার ভিজিয়ে রাখছি, কারণ সবগুলো ধানই কিন্তু এই কড়াইটার মধ্যে আটবে না, সেজন্য কিন্তু আমি আলাদাভাবে ভিজিয়ে রাখছি। অনেকগুলো ধান সেদ্ধ করতে হচ্ছে। গ্রামের পরিবেশে কিন্তু ধান সেদ্ধ করার পরেও কিন্তু নিজেকে স্মার্ট রাখা যায়। এই কালি ঝুলি কিন্তু খুব একটা হয় না। এই কড়ার মধ্যে যদি আপনি ধান সেদ্ধ করেন তাহলে কিন্তু আপনার শরীরে কোনো একটা কালি ভরবে না এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকা যাবে। আমি কিন্তু ধান সেদ্ধ করার পাশাপাশি কিন্তু গ্রামের অন্যান্য কাজও করতে পারি। আর আমি কিন্তু একজন সাবেক মেম্বার, আমি একজন হোমিওপ্যাথিক ডাক্তার। আমার একটা ওষুধের ফার্মেসি আছে, এলোপ্যাথিক ওষুধের ফার্মেসি আছে। আমি এক প্রতিবন্ধী স্কুলের একজন টিচার। অনেকগুলো কাজই কিন্তু আমাকে একের পর এক করতে হয়। সময় সময়ের ব্যবধানে সব কাজগুলোকে আমি নিয়মিতভাবে করতে করে থাকি। এখন ধান সিদ্ধর সময় আমি একদম গ্রামের যে সাচ্চা যে কৃষানি সেরকম করে কাজ করি। যখন আমি স্কুলে যাই আমি একদম টিচারের মতো কাজ করি, যখন আমি ফার্মেসিতে যাই তখন ডাক্তারের মতো কাজ করি। আর এভাবে কিন্তু আমি সব কিছু করতে পারি। সেজন্য আপনারা যদি ইচ্ছা করেন আপনারাও কিন্তু নিজেদেরকে স্বাবলম্বী করার জন্য যে কোনো কাজ করতে পারবেন। এদিকে দেখেন সারাদিন ভিজিয়ে রাখলাম ধান, আর এদিকে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি এসেছে। বৃষ্টির ঝমঝমানিতে দেখেন আমার সব ধানগুলো আরও ভিজে যাচ্ছে, আর কড়াইয়ের মধ্যে যে ধানগুলো ছিল সেগুলোর উপর দিয়ে পানি উঠে গেছে। এই পানিগুলো আবার কালকে পরিষ্কার করে নিতে হবে। দেখেন জ্যৈষ্ঠ মাসে খুবই সমস্যা, ধান গ্রামের ধান নেওয়ার সময় একবার ধান উঠান থেকে উঠাতে হয়, আবার দিতে হয়, আবার নেমাতে হয়, এরকম করে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়। এটা হচ্ছে পরের দিনের আমার যে কার্যক্রম, সেটা হচ্ছে এই পরের দিনে আমি একটা ছেঁড়া একটা কম্বল কেটে নিচ্ছি ধান সেদ্ধ করার যে যে কড়াইটা আছে তার উপরে ঢেকে দেওয়ার জন্য, কারণ এটা তো ঢাকনা করানো কোনো জায়গায় পাওয়া যাবে না, সেজন্য কিন্তু এটা কিন্তু কম্বল একটু ভিজিয়ে রেখে তারপরে দিলে তাড়াতাড়ি কিন্তু ভাপটা আসবে। আর আমি এখন ধানের নিচে জাল দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নিচ্ছি। তো এইভাবে কিন্তু জাল দিলে অল্প সময়ের মধ্যে লতা পাতা, বাইরের যে লতা পাতাগুলো আছে সেগুলো দিয়েই কিন্তু আমরা ধানটা সিদ্ধ করে নিতে পারি। তা একা কিন্তু এখানে কাজ করতে পারছি না, আমার ভাইয়া আমাকে একটু হেল্প করছে। আমি কিন্তু সবকিছু একাই করতে পারি, ধান সেদ্ধ করা সবকিছু কিন্তু কিন্তু এই কড়াইটার মধ্যে দুজনে একসাথে জাল দিতে হয়, সেজন্য একটু অসুবিধা হচ্ছে। তো সবাই কিন্তু আমার সাথে থাকবেন, আপনাদের দোয়া আশীর্বাদ আশীর্বাদে আমি কিন্তু এক হাজার কম সাবস্ক্রাইবার পূরণ করে ফেলেছি। আর আপনারা কিন্তু সহযোগিতা করছেন বলে আমি আপনার আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যেতে পেরেছি। তাই এদিকে দেখেন আমি সুন্দর করে জালগুলো দিয়ে দিচ্ছি। গ্রামের পরিবেশ, গ্রামের জীবনযাপন কিন্তু এতটাই সহজ নয়। সময় সময় সময়ের কাজ করতে হয়, ধান সেদ্ধ করা, আবার রান্না বান্না করা। আমাদের কিন্তু ঘরের কাজের চেয়ে বেশি কাজই কিন্তু বাইরেই করতে হয়। ঘরেরও কাজ থাকে, বাইরের কাজও থাকে। নিজের হাতে ধান সেদ্ধ করে নিজের হাতে এই ধানগুলো কথা বলতে বলতে ধানগুলো কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে। অনেকেই কিন্তু ক্লান্ত হয়ে যান কাজ করতে। আসলে নিজের কাজ নিজেকেই করতে হবে। আমার আব্বা বলতো যে তোমার কাজ কিন্তু একটা নির্দিষ্ট কাজ আছে, তুমি যদি আগে কাজগুলো শেষ করো তাহলে শেষ সময় তোমাকে কাজ করতে হবে না। আর যদি পরে কাজগুলোর জন্য বসে থাকো, অর্থাৎ আগের জন্মে যদি কাজ না করো, পরে কিন্তু তোমার প্রচুর কাজ থাকবে। এদিকে দেখেন ধানগুলো সিদ্ধ হয়ে গেছে। সাইড থেকে আমি সুন্দর করে সারপাট দিয়ে নামিয়ে নিচ্ছি, আবার থালা দিয়েও কিন্তু অনেকগুলো ধান নামিয়ে নিচ্ছি। অনেকটা ভাপ এসে গেছে। এভাবে ভাপ উঠিয়ে সার উপরের সাইডে একটু একটু ফেটে ফেটে গেলে তারপরে কিন্তু ধানগুলো নামিয়ে নিতে হবে। আর নিচের সাইডে বেশি ফেটানো যাবে না, তাড়াতাড়ি জাল দিলে কিন্তু তাড়াতাড়ি ভাপ উঠে ধানগুলো সেদ্ধ হয়ে যাবে। তো যে ভাইয়া আপুরা আমার সাথে আছেন, আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা গ্রামের পরিবেশটা অনেকটা ভালোবাসেন। গ্রামের এক এক জায়গার এক এক রকম ঐতিহ্য। আমার এক আপু আমাকে কমেন্ট করে বলেছিল, এর আগে ধান সিদ্ধ করার সময় দেখিয়েছিলাম যখন, রাইসা ডেলি ব্লগ থেকে আপু বলেছিল, আপু আমরা কিন্তু ধান এভাবে ভিজিয়ে রাখি না, আমরা বস্তা ভর্তি করে ধান পুকুরে নামিয়ে রাখি, সারা রাত ভিজে তারপরে কিন্তু ধানটা সেদ্ধ করি। আসলে এক এক জায়গার এক এক রকম, আমাদের ওইটা পরিশ্রম বেশি মনে হয় আর এটাকে সহজ মনে হয়, সেজন্য কিন্তু আমরা এভাবে ভিজিয়ে রাখি। আসলে ওটাও কিন্তু অনেক সুন্দর, যতটা যত ধান ভিজে যাবে ততই কিন্তু আপনাদের চাউলগুলো খুব ভালো হবে। তো এদিকে দেখেন কথা বলতে বলতে আবার আরেকটা স্টেপ পার হয়ে গেছে, আরেকবার ধান নামাতে হবে। আমি ছাইগুলো ভিতরের দিকে সারফার দিয়ে ঠেলে দিয়ে তারপরে কিন্তু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে আরেকটা একটা কাগজ বিছিয়ে নিয়েছি। এই কাগজের উপরে কিন্তু এই সারফার দিয়ে সরে না দিলে কিন্তু ছাইগুলার উপর ধান পড়তে পারে আর গরম থাকতে পারে। আর এই সাইড দিয়ে কিন্তু আমি ধানগুলো সুন্দর করে নামিয়ে নিব। আর একটা এই যে কম্বলের যে কাটা অংশ কিছুটা ছিল সেটাও কিন্তু আমি বিছিয়ে দিচ্ছি এই ধান নামানোর জন্য। তো ভাইয়াপুরা যারা যারা এই পর্যন্ত আমার সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আমি আপনাদের সাথে কথা বলতে গিয়ে অনেক কথাই মনে পড়ে যায়, কিন্তু সব কথাই ভুলে যাই। আপনারা কিন্তু দেখতে দেখতে এক লাইক দিতে অনেক সময় ভুলে যান। তো দুই কড়াইয়ের মধ্যে প্রায় সাত আট মনের বেশি হবে ধান, আসলে মাপা হয়নি। ক্ষেতের ধান বর্গাদাররা এসে দিয়ে গেছে, সেগুলো ওভাবেই সেদ্ধ করা হয়েছে। দুই কড়াইতে আট সাত আট মনের মতো ধান হবে। এই ধানগুলো আমরা সেদ্ধ করে বাহির বাড়িতে ছড়িয়ে দিয়ে দিয়েছি। আপনাদের ভাইয়াও কিছুটা আমাকে হেল্প করছে, কারণ এতগুলো ধান একা নাড়া একা দেওয়া সম্ভব না। এদিকে দেখেন কত ধান শুকিয়ে দিয়েছি, তিন চার জায়গায় আমি এরকম করে ধান শুকিয়ে দিয়েছি। যখন তখন বৃষ্টি আসতে পারে, বৃষ্টির তীব্রতা কিন্তু কখনো কমে না। যে কোনো সময় সাজ দেওয়ার সাথে সাথে আমাদের সমস্ত ধানগুলো বাহির বাইরে থেকে সবগুলো ঘরে তুলতে হয়। আবার যখন একটু বৃষ্টিটা দেখা যায় যে আসে না, তখন কিন্তু আবার নামিয়ে দিতে হয়। এদিকে দেখেন কত সুন্দর লেবু আমার গাছে হয়েছে। ক্লান্ত দুপুরে একটু লেবু শরবত খেতে কিন্তু বেশ ভালোই লাগবে, সেজন্য একটু লেবু তুলে নিলাম। আর আপনারাও আসেন ক্লান্ত দুপুরে একটু ঠান্ডা পানি দিয়ে লেবু খেয়ে নেবেন। তো দেখেন ধান আমি নেড়ে দিচ্ছি, এতটা ধান দেওয়া হয়েছে চারিদিকে। আসলে এখন যদি ধান না দেওয়া হয় তাহলে বৃষ্টি সিজনে কিন্তু সারাদিনই বৃষ্টি থাকবে, তখন কিন্তু ধান দেওয়া সম্ভব হবে না। আর এদিকে দেখেন আমি এই সাইডে ধান দিয়েছি, বাহির বাড়িতে তিন জায়গায় ধান দিয়েছি। এতগুলো ধান আমি একা একা নাড়তে নাড়তে এত ক্লান্ত হয়ে পড়ি গরমের মধ্যে, একবার ধান নাড়া শেষ হলে তার দশ পনেরো মিনিট পরে আবার ধানগুলো নাড়তে হয়। এভাবে নাড়তে নাড়তে কিন্তু আমি ক্লান্ত। তবুও যদি যদি একটু কম নাড়াচাড়া করা হয় তাহলে কিন্তু চালটা ভেঙে যেতে পারে। এক সাইডে বেশি শুকিয়ে যাবে, আরেক সাইডে ভেজা থাকবে, সে সময় কিন্তু ধানগুলো ভালোভাবে শুকাবে না, তখন কিন্তু ধানটা ভেঙে যেতে পারে। একটু কষ্ট না করলে সারা বছর জুড়ে আমাদের কিন্তু ভাঙা চাউলের ভাত খেতে হবে। সেজন্য কিন্তু বারবার কষ্ট করেই আমি এটা চেষ্টা করছি যাতে সুন্দর করে আমরা চালগুলা খেতে পারি। গ্রামের বাড়িতে এত কাজ কিন্তু সবার জন্যই নয়, কিছু কিছু মানুষের একদম অলসভাবে বসে থাকা যায়, কিছু কিছু মানুষ একদম পরিশ্রম অনেক করতে হয়। আসলে এখানে কোনো হেল্পিং হ্যান্ড পাওয়া যায় না। গ্রামের মানুষ মনে করে যে কারো বাড়িতে কাজ করলে তাদের মান সম্মানের হানি হবে, তাদের পরিবেশটা নষ্ট হবে, কিন্তু শহরে কিন্তু ইচ্ছা করলেই পাওয়া যায় অনেক কাজের মানুষ। এদিকে দেখেন বিকেলবেলা হয়ে গেছে, এখন সমস্ত ধান আমি তুলে নিচ্ছি, কারণ বৃষ্টিতে সাজ দিয়েছে, যখন তখন বৃষ্টি নামতে পারে। আর এই ধানগুলো কিন্তু এর আগে কিছুটা ধান আমি বেড়ে তুলে নিয়েছি, আর আজকেও কিন্তু অনেকগুলো ধান আমি বেড়ে তুলে নিচ্ছি। আমার দেখেন ছোট্ট সোনামণি দোলনায় দুলে নিচ্ছে, আর আমার শ্বশুর আমার হাজবেন্ড ওরা কিন্তু আমাকেও কিছুটা হেল্প করছে, কারণ এক এক সব কাজ করতে গেলে বৃষ্টি যখন তখন নেমে আসতে পারে। তাড়াতাড়ি করে আমরা ধান তোলার চেষ্টা করছি। আর এদিকে দেখেন বেড়ে ধান তোলার জন্য আমার শ্বশুর কিন্তু প্রথমে যে ধান সে দেওয়ার সময় একটা হলুদ দিয়ে দেয়, ধানের প্রথমে যে এক কুলা ধানের মধ্যে ভরা কুলা ধানের মধ্যে একটা হলুদ দিয়ে দেয়, এটা নাকি স্বর্ণ, ধানও যেমন স্বর্ণ এটাও নাকি একটা স্বর্ণ। আর আমার ছোট্ট সোনামণি সুন্দর করে দুল দোলানায় দোল খাচ্ছে। এরকম কে কে ছোটবেলায় দোল খাচ্ছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এদিকে দেখেন ধান ভাঙানোর জন্য আমি ভ্যানের মধ্যে সমস্ত ধানগুলো তুলে দিচ্ছি। এটা হচ্ছে তারপরের দিনের দৃশ্য, সবগুলো দৃশ্য একসাথেই করে নিচ্ছি। দেখেন এই ধানগুলো ভাঙিয়ে নিয়ে আসতেছে, ভ্যান ভ্যানে করে সব ধান দিয়ে দেওয়া হচ্ছে। আর বেশ কিছু ধান আমি সাত আট মনের মতো ধান আমি ভাঙিয়ে নিয়েছি, এর আগেও ভাঙিয়ে নেওয়া হয়েছে। আর দেখেন চাউলগুলা কত সুন্দর হয়েছে, ধানগুলা কিন্তু ভাঙিয়ে আনা হয়েছে, কত সুন্দর চাউল দেখছেন, চকচকে চাউল। আর একটা ধানও ভাঙিনি, এত সুন্দর চাউল হয়েছে। যদি আপনাদের দেখাতে পারতাম তাহলে সবচেয়ে বেশি ভালো হতো। দেখেন একদম ঝকঝকে চকচকে চাউল। এরকম চাউলের ভাত রান্না করলে যে কোনো তরকারি দিয়ে কিন্তু খুব ভালো লাগে। দেখেন আমার শাশুড়ি আমাকে হেল্প করছে, সে একটু বসে বসে একটু দিচ্ছে, উঠিয়ে দিচ্ছে। আমি আমার ভাসুর সবাই মিলে কিন্তু এই কাজগুলো করে নিচ্ছি। আমি সবগুলো ধান চাউল এখানে একটা ড্রাম আছে আমার, এখানে ড্রামের মধ্যে সবকিছু আমি উঠিয়ে নিচ্ছি। দেখেন এক ড্রামের মধ্যে এর আগেও চাউল বানানো হয়েছিল, আজকেও কিন্তু অনেকগুলো চাউল বানিয়ে নিয়েছি। এটা কিন্তু অনেকদিন পর্যন্ত আমরা খাবো।
এখন পর্যন্ত কিন্তু আমাদের পুরাতন চাউল এখনও আছে, নতুন চাউল এখনও আমাকে হাত দিতে হয়নি। এখনও যে আগের বছরের চাউল এখনও কিন্তু আছে। ছয় মাস পর পর আমাদের এখানে ধান উৎপাদন হয়, এই ছয় মাসের আগের যে ধানটা সেখানে এখনও আছে। দেখেন এক বস্তা চাউল এখন আরও কয়েক বস্তা চাউল আছে, সেগুলো কিন্তু আমি এখন বের করে নিচ্ছি। তো ভাইয়া পুরা আমার সাথে অনেকক্ষণ যাবৎ আপনারা আছেন, প্লিজ আপনারা কিন্তু ফুল ওয়াচ করে দিয়েছেন। আপনাদের সুন্দর কমেন্ট, সুন্দর কথা, আপনাদের সহযোগিতা আমাকে কিন্তু এগিয়ে নিয়ে যেতে পারে। তো দেখেন কত সুন্দর করে আমি চালগুলো নিয়ে আসছি। আসলেও নিজের ইচ্ছা যদি থাকা যায় তাহলে কিন্তু কাজের পাশাপাশি নিজেকে স্বাবলম্বী করা যায়, নিজেকে ইচ্ছা করলেই সব কিছু করা যায়। আপনার ইচ্ছা শক্তি হলে সব কিছু, আপনি যদি ইচ্ছা করেন আমি কাজের পাশাপাশি আমি ইনকাম করব তাহলে অবশ্যই করতে পারবেন। আর যদি করেন না আমি বসে থাকবো অনেক কাজ করছি তারপরে আমি তো পারবো না। নিজেকে যদি স্মার্ট রাখতে চান, নিজেকে যদি স্বাবলম্বী করতে চান তাহলে কিন্তু এই কাজগুলো বাদ দিয়ে নয়। গ্রামে থাকলে বা সেখানে যে আপনি থাকেন আপনার পরিবেশ অনুযায়ী আপনাকে এই কাজগুলো করতে হবে। রান্না বাড়া, খাওয়া খাদ্যে সব কিছু আপনি করার পাশাপাশি কিছু করতে হবে। আমি কিন্তু নিজেকে স্বাবলম্বী করার জন্য অনেক চেষ্টা করছি। প্রতিবন্ধী স্কুলে আছি একজন, এখন কিন্তু আমি ইউটিউবে নিজের চ্যানেলের জন্য আমি ভিডিও তৈরি করি, এডিটিং করি, সব কিছু কিন্তু আমি নিজে একাই করি। আর এদিকে দেখেন কাজের পাশাপাশি কিন্তু এগুলো করি। আপনার ইচ্ছা শক্তি থাকলে আপনিও পারবেন, এগিয়ে যেতে পারবেন। আর আপনাদের সহযোগিতায় কিন্তু আমি ইনশাআল্লাহ অগ্রগতির পথে আছি। তো সবাই দোয়া করবেন, সবাই আমার সাথে চ্যানেলের সাথে থাকবেন। আর গ্রামের পরিবেশের এই সব ভিডিও দেখার জন্য আপনারা কিন্তু চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকেন, করতে করতে পারবেন। অল বাটনটি প্রেস করে দিবেন, অল অপশনটি সিলেক্ট করে দিবেন, তাই আমি যখন ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, সময় এবং সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। আর যে যে ভাইয়া পুরা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর দেখেন কত সুন্দর সুন্দর চালগুলো হয়েছে, একদম চকচকে ঝকঝকে চাল। এটা কিন্তু আপনি গ্রামেই পাবেন, নিজের হাতে তৈরি করতে সে যে চাউলগুলো সেগুলোই ছাড়া আর নিজের ছাড়া কিন্তু এরকম পাবেন না। অনেক ধরনের মেডিসিনের মিশ্রিত খাবার খেয়ে কিন্তু মানুষের শরীর দুর্বল হয়ে যাচ্ছে। সেজন্য কিন্তু নিজের তৈরি খাবার খেতে পারলে নিজের, আমি কিন্তু বাড়ির তৈরি চাল, সবজি, হলুদ এবং অন্যান্য যে মশলাগুলো সেটা কিন্তু বাড়ির থেকেই উৎপাদিত হয়। কিছু কিছু মশলা এবং কিছু কিছু মশলা বাইরে থেকে কিনে প্রসেসিং করে খাই। কষ্ট করলে অবশ্যই কৃষ্ট মিলবে। তো দেখেন আমার, আমি অনেকগুলো ধান উঠিয়ে নিচ্ছি আর চাউলগুলো উঠিয়ে নিচ্ছি। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ এ পর্যন্ত আমার সাথে থাকার জন্য, আমাকে উৎসাহ দেওয়ার জন্য। সবার প্রতি অনেক কৃতজ্ঞ এবং ভালোবাসা রইল। আর দেখেন এই চাউলগুলো ড্রামে ভরে নিয়েছি, আর ওই যে মাচার উপর যে ধানের গোলা আছে সেটা ভর্তি কিন্তু ধান রেখে দিয়েছি, আর অন্য ঘরে আতপ ধান রেখে দিয়েছি। তো দেখেন কত সুন্দর চাউলগুলো, দেখতেও যেমন খেতেও সেমন। তো আপনাদের সবার দাওয়াত রইল এই চালের ভাত খাওয়ার জন্য। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সবাই মেম্বার শাহনাজের সাথে থাকবেন এই কামনা করে আমি আমার আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আলো চাল মধ্যে এই যে আলো চাল। আলো চাল আলো চাল।